দুবাই যাইতাছি নজরুল ইসলামের মাধ্যমে।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
দুবাইয়ের স্বনামধন্য ট্রান্সগার্ড কোম্পানিতে তিন ক্যাটাগরিতে ড্রাইভার নিচ্ছে নির্বাণা এজেন্সির পরিচালক জনাব নজরুল ইসলাম ভূঁইয়া সাহেব।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি।
আপনি তো আমার মাধ্যমে বিদেশ যাচ্ছেন।
জি, জি।
কোন দেশে যাইতেছেন?
আমি দুবাই যাইতেছি। যে পরিচয় হলো নান্দাইল থানা, নান্দাইল এই বাটিকান্দাপাড়া পৌরসভা 4 নম্বর আমার বাড়ি।
তাই আপনি যে আমার কাছে, আমার এই যে দুবাই যাইতেছেন, আপনি আমার প্রতি এত বিশ্বাস কেন? মানে আমার এদিকে কেন যাইতেছেন আপনি?
আমি আপনাদের যাইতেছি, আপনার প্রতি এত বিশ্বাস। আমার ছেলে গেছে আপনার মাধ্যমে দুবাই, 4 বছর চলছে, ইনশাল্লাহ ভালোই আছে।
আচ্ছা।
এবং আমার চাচাতো ভাই ছাড়িয়ে গেছে আপনাদের এদিকে, আমার বোন জামাই গেছে সৌদি আরব আপনাদের দিয়ে, ইনশাল্লাহ ভালোই আছে।
আমি আপনাদের এখান থেকে প্রায় 30-35 জন আপনাদের বাড়ি থেকে আমি লোক নিছি।
নিছেন, জি।
সবাই কি ভালো আছে?
সবাই ভালো আছে।
আপনি সবার প্রতি, মানে সবাই আমার প্রতি খুশি আছে?
হ্যাঁ, সবাই খুব খুশি আছে আপনার প্রতি।
কথায় কাজে সবাই ঠিক তো আপনি যে এখন দুবাই যেতেছেন, কি কোম্পানিতে যাচ্ছেন?
ঠিক আছে, ঠিক আছে। আমি তাজঘাট কোম্পানি যাইতেছি।
আপনার স্যালারি কত?
800 রিয়াল।
ডিউটি কয় ঘন্টা?
8 ঘন্টা।
8 ঘন্টা।
জি।
আপনার ফ্লাইট কয় তারিখ?
ফ্লাইট আমার এই 4 তারিখ।
তো আপনার সাথে যে আমার কথা বা টাকার লেনদেন সব ঠিকঠাক ছিল?
সবকিছু ঠিক আছে।
তো ভিসাটা কতদিনে পাইছেন?
জি স্যার, আমি 5 মাসে পাইছি।
তো আপনার তো কোনো সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা নাই।
তা এমনি তো আর আপনার কোনো আমার প্রতি কমপ্লেন নাই?
না, আপনার না।
এরকম কোনো কিছু আছে যে আপনি এটা বলছিলেন, কথা কাজে ঠিক নাই?
না, না, আমি thank you, very good.
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ, তো ভালো থাকবেন, দুবাই যেয়ে আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আপনি কেমন আছেন?
জি, ভালো আছি, জি।
ভালো আছেন? কোন দেশে যাইতেছেন?
দুবাই।
দুবাই কি কোম্পানিতে যাচ্ছেন?
ট্রান্সগার্ড কোম্পানি।
স্যালারি কত?
800 রিয়াল।
800 দেরহাম। ডিউটি কয় ঘন্টা?
8 ঘন্টা।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি নান্দাইল থানা, বাটিকান্দাপাড়া 4 নম্বর ওয়ার্ড।
তো আপনি যে আমার মাধ্যমে যাচ্ছেন, আপনি যে আগে কোনো আত্মীয় স্বজন বা আগে পরে আমি কাউকে নিছি?
জি, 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 ভাতিজা নিছেন, এলাকার প্রতিবেশী অনেকজন নিছেন।
সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, সবাই।
আপনাদের এলাকা থেকে যে গেছে লোকগুলা, ওরা কেমন আছে? আপনি এই সম্পর্কে কিছু জানেন?
জি, জি, ওরা সবাই ভালোই আছে।
সবার সাথে আপনাদের যোগাযোগ হয়?
হ্যাঁ, যোগাযোগ হয়।
তো ওদের নিউজ পেয়ে কি আমার কাছে আসছেন?
ওরা নিউজ পাই আইছি, এরপরে আমরা এলাকাতে অনেক লোক গেছে, সবারই পাইয়ে আইছি।
আসছেন না?
জি, জি।
তো আপনার তো কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা
টাকা পয়সার লেনদেন বা কথায় কাজে গরমিল কিছু পাইছেন?
না, কোনো কিছু গরমিল পাইছি না।
তা আপনার ভিসাটা হইতে কতদিন সময় লাগছে?
5 মাস।
আচ্ছা, আপনার জন্য আমার শুভকামনা এবং দোয়া রইল। যাই আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন।
আমার নাম মোহাম্মদ সুহাগ। আমি যাইতেছি সৌদি আরব। আমার বোন জামাই গেছিল আগে, ও ভালোই আছে, এই কারণে নজরুল আঙ্কেলের মাধ্যমে আমি আবার যাইতেছি। আরো আমাদের এলাকার লোক অনেক লোক গেছে, ভালোই আছে।
এই অফিস হতে আপনারা সহজেই বিমানের টিকিট ক্রয় করতে পারবেন। নির্বাণা international travels agency, Hatsira বাজার, নান্দাইল, ময়মনসিংহ।